করবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুদ সমাজ একটা রোগ, ব্যভিচার সমাজ একটা রোগ, বৃদ্ধাশ্রম সমাজ একটা রোগ, ঘুষ সমাজ একটা রোগ, অন্যায়ভাবে মানুষকে সাজা দেওয়া সমাজ একটা ভাইরাস। এই সমস্ত ভাইরাসের চিকিৎসা কে চিকিৎসক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার অনুযায়ী যদি চিকিৎসা করা যায় তাহলে কি হবে? সব সুস্থ হয়ে যাবে। ওনাকে বাদ দিয়ে যদি অন্য ডাক্তার দেখাতে যান তাহলে বিপদ হয়ে যাবে, তাই না? আপনাকে ফর এক্সাম্পল আর একটা মজার কথা বলি, দেখবেন শুনতেও ভালো লাগবে, জ্ঞান আছে। একটা লোক ডাক্তারখানাতে গেছে। তা ডাক্তারখানাতে যাওয়ার পরে লোকটার চোখের খুব প্রবলেম, চোখের প্রবলেম। এখন ডাক্তারবাবু তার চোখে মেশিন টেশিন দিয়ে দেখার পরে প্রেসক্রিপশন করে দিয়েছেন যে 50 পাওয়ারের একটা চশমা লাগবে। আর ও লোক গেছে ফার্মেসিতে, ফার্মেসিওয়ালা দেখে 50 পাওয়ারের চশমা দিচ্ছে। তা রুগী জিজ্ঞাসা করছে চশমাটার দাম কত ভাই? তা বলছে 50 টাকা। রুগী তখন বলছে 100 পাওয়ারের দাম? বলছে ওটার দামও 50। বলছে 150 পাওয়ারের? বলছে ওইটার দামও 50। তখন রুগী তখন বলছে তাহলে 150 পাওয়ারেরটাই থাকে। ভালো করে বুঝবেন, কথায় হাসি কিন্তু জ্ঞান আছে, দেখবেন কতটা শেষে। না 150 পাওয়ারের চশমা নিয়ে এসে, চশমা নিয়ে বাড়ি আসছে, আস্তে আস্তে বাজারে মাছ বিক্রি হচ্ছিল, পুঁটি মাছগুলোকে কাতলা মাছের মতো দেখেছে। কাতল মাছ বুঝেন তো? এই বড় বড় মাছ। এখন ও কাতল মাছ হিসাবে কিনে নিয়ে এসেছে। যখন খেতে বসেছে তখন ওই স্ত্রী, পুঁটি মাছ সাধারণত আমাদের দেশের কথা বলছি, টক দিয়ে রান্না করে, সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করে, এরকম হাবি জাবি ভেজে খায়, তাই না? পুঁটি মাছ কি আর টাকা টাকা পিস করা যায়? ওর স্বামী খেতে বসে ওর স্ত্রীকে বলছে, আরে পিস দে। ওর বউ বলছে, আগো পুঁটি মাছের আবার পিস হয়? ভালো করে বুঝলেন। তখন ওর বরটা বলছে, বিয়াদব জাহান্নামী মেয়ে কোথাকার, পুঁটি মাছের পিস হয় না, আমি কাতলা মাছ কিনে এনেছি। বলছে না, আমার মরা নারীর কসম বলছি, তুমি পুঁটি মাছ এনেছো। স্বামী স্ত্রীর ঝামেলা। তখন লোকটা রাগ করে ওর স্ত্রীকে এক চড় মেরেছে। এক সপ্তাহ স্ত্রী মার খাচ্ছে এই গোলমালের কারণে। এখন লোকটা মনে মনে ভাবছে, 30 বছর বিয়ে করেছি, জীবনে স্ত্রী গায়ে হাত তুলিনি, আর আজকে ঘোড়ার ডিম চশমা পড়ার কারণে আমার এই অবস্থা, আমার ভালো বউটা মার খাচ্ছে। তা আবার ডাক্তারখানাতে গেছে। ডাক্তারখানাতে যাওয়ার পরে জিজ্ঞাসা করছে, ডাক্তার বাবু আপনি এমন চশমা দিলেন যে আমার বউ বাঁচাই মুশকিল।
তখন ডাক্তার বলছে, না ভাই আমি তো ঠিকই দিয়েছি। তো বলছে দেখি আপনার চশমাটা। চশমাটা খুলে ডাক্তারবাবু দেখে ডাক্তারবাবুরও মাথা খারাপ যে ভাই আমি তো এই পাওয়ারের চশমা লিখিনি, আমি তো লিখেছি 50। তখন রুগী তখন বলছে, কি বলছে? রুগী বলছে এটা যে ডাক্তারবাবু 50 পাওয়ার দামও 50, 100-র দামও 50, 150-র দামও 50, ওই জন্য আমি বুদ্ধি করে একটু বেশি পাওয়ারেরটাই নিয়েছি। আচ্ছা বলুন তো, ডাক্তারের কথা না শুনলে রুগী বাঁচবে? বাঁচবে? বাঁচবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। কোন মানুষ যদি মরার আগে বিছানায় শুয়ে আছে, মুমূর্ষু ব্যক্তি, গালে পানি দেওয়া চলছে, গালে দুধ দেওয়া চলছে, এই সময়টা যদি লোক একবার যদি বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেছেন তার থাকার জায়গা কোথায়? জান্নাত। হুজুর এইটাকে বাদ দিয়ে মাদ্রাসা থেকে চারটি ছেলে পাঠিয়ে দিয়েছে, বলছে একটু ইয়াসিন সূরাটা গিয়ে পড়ে দিবেন। কি বলছি বুঝতে পারছেন না? বলছে একটু ইয়াসিন সূরাটা পড়ে দেন, জানটা তাহলে আস্তে করে বার হবে, আপনার বাপের কোনো কষ্ট হবে না। কি বললাম বুঝলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে যে অবস্থায় যেভাবে যে পদ্ধতিতে করতে বলেছেন, পদ্ধতির একটুখানি উল্টো পাল্লা করলে চলবে না। জানাজার নামাজ হচ্ছে, একটা লোক বারবার মাইয়েতের পক্ষ থেকে বলছে সবাই দোয়া বলুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়া বলে মাটি দেন। আমি সেখানে বলছি একদম কেউ বলবেন না, সবাই বিসমিল্লাহ বলে দেন। তো চাচা আমার দিকে বড় বড় চোখ বার করে বলছে, একটা বিয়াদব কোথাকারে, কোন মাদ্রাসা থেকে পড়েছো তুমি? বললে অসুবিধা কি? মিনহা খালাকনাকুম, এটা কোরআনের আয়াত। আচ্ছা চাচা কোরআনের আয়াত ওই জন্য বললে অসুবিধা নাই? বলছে না, বললে অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি করে বুঝলে? বলছে তুমি কি করে বুঝলে বলা যাবে না, কোরআনের আয়াত বলা যাবে না মানে? খুব তর্ক বিতর্ক। আমি তখন বলছি চাচা বলো তো দেখি, কোরআনে একটি ছোট্ট সূরা আছে, তিনবার তেলাওয়াত করলে একবার কোরআন খতম করলে যত নেকি তত নেকি পাওয়া যায়, বলো তো চাচা কোন সূরা? তো বলছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, সূরা ইখলাস। বাহ, খুব চমৎকার। আচ্ছা বলুন, আপনি নামাজ পড়েন তো? বলছে নামাজ পড়ি না মানে? আমার কপাল দেখে বুঝতে পারছো না কতদিনের নামাজি আমি? সব ঠিক আছে। আচ্ছা চাচা রুকুতে গিয়ে কি বলে? সুবহান রাব্বিয়াল আযীম। চাচা বলছে, তুমি কেন কুল ওটা বলবে? কত মর্যাদাবান একটি সূরা, ওটা পড়বে রুকুতে গিয়ে সেজদাতে গিয়ে? বলছে না তাহলে তো নামাজ হবে না। বলছি, বাহ, আপনার তো জ্ঞান ভালোই আছে, জ্ঞান ভালোই আছে। ওটা কোরআনের আয়াত, কোরআনের আয়াত না, ওটা কোরআনের একটি আয়াত, কিন্তু ওইটা যে মাটি দেওয়ার সময় বলতে হবে এটা তোমায় কে বললো?
কুল হুয়াল্লাহু আহাদ, এটাও তো একটা সূরা, এটা তুমি রুকুতে গিয়ে বললে অসুবিধা কোথায়? তার মানে বুঝতে পারা যাচ্ছে যেখানে যে জিনিসটা লাগবে সেখানে সেইটাই করা লাগবে। বিন্দু পরিমাণে এদিক ওদিক করলে চলবে না, বিন্দু পরিমাণে এদিক ওদিক করা চলবে না। আল্লাহ আমাদেরকে শুধুমাত্র পাঠিয়েছেন ইবাদত করার জন্য। তবে ইবাদত করার আগে খুব চিন্তা ভাবনা করে ইবাদত করা লাগবে। যে কোনো ইবাদত করলে হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত এবং মউতকে তৈরি করলাম এই কারণে যে তোমাদেরকে যাতে জিজ্ঞাসা করা যায়, তোমাদেরকে যাতে প্রশ্ন করা যায়, তোমাদেরকে যাতে পরীক্ষা করা যায় যে তোমাদের ভিতরে উত্তম আমল, উত্তম কাজ কে করেছো। এইটা এটা একটা পানির বোতল, এর নাম হচ্ছে পুষ্টি, তাই না? পানির বোতল দেখবেন এর বোতলের কোন এক জায়গায় লেখা আছে 100% খাঁটি। এই কোম্পানি লিখেছে কেন? লিখেছে এই কারণে কোম্পানি এর কানে খবর এসেছে যে পানি একই প্রোডাক্ট অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে। কি বললাম বুঝলেন? এই কারণে লিখতে বাধ্য হয়েছে যে আমার মাল 100% খাঁটি, তাই না? তা আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমলের ব্যাপারে যত জায়গায় বলেছেন তত জায়গায় বলেছেন আমিলাতুস নাসিবা। আল্লাহ তাআলা বলছেন আহসানু আমালা, উত্তম আমল করো, ওয়া আমিলুস সালিহাত, উত্তম আমল করো, সালেহ আমল করো। তার মানে গাদা গাদা আমলে ভেজাল আছে, আছে না? আমি ভেজাল মুক্ত কয়েকটি আমল আপনাদের কাছে বলে দিয়ে আমি আমার দাওয়াতি কাজের সমাপ্তি ঘোষণা করব। আমি কয়েকটা খুব মূল্যবান আমল বলে দেবো, আপনারা কারা কারা করতে রাজি আছেন বলুন? একদম নির্ভেজাল আমল ইনশাআল্লাহ করবো। আপনারা বেকার বেকার হাত তুলছেন শুধু। আসলে বাংলাদেশের মানুষ খুব আবেগী লোক, তাই না? লিল্লাহে তাকবীর দিলে প্যান্ডেলের কাপড় পর্যন্ত কেঁপে যাচ্ছে, কিন্তু এরকম জলসা কত বছর শুনছেন? মিনিমাম 30 বছর। এখনো আপনার দাড়ি নাই, এখনো খাটের নিচে কাপড়, এখনো গোপনে সুদ খান, এখনো মসজিদে যান না, তাই না? অথচ লিল্লাহে তাকবীরের বেলাতে একদম বগল পর্যন্ত দেখা যাচ্ছে না। কি বলছি বুঝতে পারছেন? এটা আবেগ, এসব দিয়ে কোনো কাজ হবে না, এসব মাঠ গরম করা ছাড়া কিছু না। কি বললাম বুঝলেন? এসব মাঠ গরম করা, এছাড়া আর কিছু না। আর আমি তো মমতাজুল ইসলাম দুই পাতা পড়া মৌলভী সাহেব, আপনি যদি এখানে কাবা শরীফের ইমামকে যদি আনেন তবুও কোনো কাজ নেই, যদি মানার সেফাত যদি না থাকে।